নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে কিন্তু আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো যাই হোক, দেখো আজকে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পটল দোরমা। তো তোমরা নিশ্চয়ই চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা খেয়েছো। তো আমি যেভাবে বানিয়ে মানে বানাচ্ছি আর কি, তো সেভাবে হয়তো অনেকেই ট্রাই করোনি। তো একবারের জন্য কিন্তু হলেও আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো। তো আমার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে গেলে তার আগে কিন্তু আমার এই ভিডিওটি পুরোটি দেখতে হবে, না হলে বুঝবে কি করে যে আমি কীভাবে বানাচ্ছি। তো যাই হোক, দেখো পটলের দোরমা বানাতে গেলে কিন্তু লাগবে পটল। তো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পটল, নিয়ে কিন্তু ভালো করে ধুয়ে তার মধ্যে থেকে যে ভেতরে দানাগুলো থাকে সেগুলো কিন্তু আমি বার করে নিয়েছি। তো দেখো এইদিকে আবার যেহেতু আমি মুসুর ডাল দিয়ে আর কি দোরমাটা বানাবো, তো তার জন্য কিন্তু এক কাপ মতো মুসুর ডাল আমি নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু ঠান্ডা জল দিয়েই আর কি ভিজিয়েছি। তো যাই হোক, এদিকে আমি ওইদিকে ভিজতে ভিজতে আমি আর এইদিকে আমার যে সমস্ত কাজগুলো আছে আমি এগুলো করে নিয়েছি। তো দেখো তারপরেই তো কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পর আমি রান্নাটি পুরোটাই করবো সর্ষের তেলে। তো হেলদি টেস্টি সর্ষের তেলেই করছি আর কি। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিলাম হচ্ছে গিয়ে বেশ কিছুটা আর কি তোমার ওই রসুন। তো রসুনের বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে তার মধ্যে দানাগুলো ফেলে দেবো ওই পটলের। তো কী করবো সে কারণে আর কি দানাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপর কিন্তু দিয়ে দেবো আমি দেখো একটা গোটা বড় সাইজের টমেটো। আমি কিন্তু টমেটোর দানাগুলোকে না ফেলে দিয়েছি, যেহেতু সবারই আর কি আমার হাজব্যান্ডেরও ইউরিক অ্যাসিড, আমার মায়েরও ইউরিক অ্যাসিডের সমস্যা, তো দানা খেতে নেই, তো সেই কারণে ফেলে দিয়েছি। তো দেখো তার মধ্যে কিন্তু আমি কিছুটা মশলা অ্যাড করব। দিলাম হচ্ছে আদা জিরে বাটা, আর দিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। তো এটাকে কিন্তু আমি ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখো কষানোর পর তারপর কিন্তু আমি দিয়ে দিলাম ওই যে ভিজিয়ে রাখা যে ডালটা, সেটা কিন্তু আমি ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। এটা তো অনেকক্ষণ লাগবে বাটতে শিলনোড়ায়, এটা না বাটলেও চলে শিলনোড়ায়, এটা এমনি পেস্ট করেই নিতে পারো। তো যাই হোক আমি কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো একদম এটাকে আঠা আঠাভাবে কষিয়ে নেবো। মানে কি বলো তো, দেখবে যে মানে আমার এই প্রসেসটা দেখো একদম কিন্তু মানে কড়াইতে লাগবে না, পুরো দমে মানে দেখো আঠা আঠা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এইরকম অবস্থাতেও কিন্তু তুমি যদি গরম ভাত দিয়ে খাও না, দারুণ লাগে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এটাই দেখো দেখতে পাচ্ছ একদম কিন্তু শুকিয়ে গেছে, মানে এক ফোঁটাও কিন্তু কড়াইতে লাগছে না, ঠিক আছে? তো দেখো ফাইনালি কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমি কিন্তু নামিয়ে নিলাম। তো ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণ পর তো তা ওই যে পটলের যে আমি ভেতরে দানাগুলো বার করে নিয়েছি, তো তার ভেতরে আমি এই পুরটাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু এক এক করে চামচের সাহায্যে এটাকে ঢুকিয়ে দিতে হবে। এদিকে মাও করছিল, আমিও করছিলাম, দুজনা মিলেই আর কি একসাথেই করছিলাম। তো দেখো এই করে এইভাবে কিন্তু প্রতিটি আর কি পটলগুলো ঠিক এইভাবেই একইভাবে আর কি রেডি করে নিতে হবে। তো দেখো আর এটা খেতে খুব টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়। সত্যি বলতে ঘরে যদি কোনো রকম মাছ মাংস না থাকে এই জিনিসটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের এমনি বলছি না, কোনো রকম মানে বেশি একদম কোনো হাবিজাবি কোনো কিছু দরকার নেই, ঘরোয়া ঘরে যা আছে সেটা দিয়েই তোমরা করে ফেলতে পারবে, মাছ মাংস একদম ফেল হয়ে যাবে। তো যাই হোক দেখো আমি কিন্তু এক এক করে সবগুলোর পুর এভাবে ভরে নিচ্ছি। তো ফাইনালি দেখো আমার কিন্তু পুর ভরাও কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আমি আবারও কড়াইটা বসিয়ে দেবো, ঠিক আছে? তো আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সেই ওই হেলদি টেস্টির তেলটাই ব্যবহার করব। তো দেখো আমি কিন্তু তেলটা ছেটে দিয়েছি। তারপর কিন্তু আমি সামান্য একটু হলুদ এতে দিয়ে দেবো যাতে তেলটা না ফাটে, কেননা রান্না করতে গেলে আমার খুব হাতে ছেটে, পায়ে ছেটে, মুখে ছেটে, তো সেই কারণে আর কি একটু হলুদ দিয়ে দিলাম। তারপর দেখো আমি এক এক করে পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর কিন্তু বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো। তো দেখো বলতে বলতে কিন্তু আমার পটলটা ভাজা হয়ে গেছে। আর পটল এমনিতেই যদি আমি তেলের মধ্যে দিই না, বেশিক্ষণ ভাজি তো চুপসে যাবে একদম। তো সেই কারণে জাস্ট একটু কাঁচা ভাবটা সরানোর জন্যই আর কি তেলের মধ্যে দিয়ে জাস্ট আবার সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি। তো দেখো এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটু সামান্য পেঁয়াজ, ঠিক আছে? এটাকে একটু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো, মোটামুটি একদম ব্রাউন কালার যখন হবে তখন। তো তারপর কিন্তু আমি এর মধ্যে একটু সামান্য আদা, জিরে, একটু সামান্য রসুন, তারপর দেব নুন, তারপর দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি আবারও এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, বুঝতে পেরেছো? তো দেখো আমি কিন্তু এর মধ্যে সামান্য একটু চিনিও অ্যাড করব। তো দেখো আমি কিন্তু কষিয়ে নিচ্ছি, এর থেকে কিন্তু তেলটা মানে কষতে কষতে দেখো তেল কিন্তু বেরিয়ে গেছে, একদম ফেনা ফেনা মতো হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমি বেশ কিছুটা টমেটো গ্রেট করা, আমি মানে টমেটোটা যেটা দুটো টমেটো নিয়েছি, এটা দুটো টমেটো দিয়ে দিলে বেশি করে টমেটো দিলে টেস্ট বেশ ভালো হয়। তো তোমরা যদি মনে করো যে না কম টমেটো দেবে তো কম টমেটোও দিতে পারো। তো দেখো আমি কিন্তু এই সময় সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তো দেখো তারপর কিন্তু এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দেখো একদম মানে ভালো করে লাল লাল করে বেশ কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে ওই পটলগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করলে তো তোমরা তো জানোই যে কোনো তরকারির ব্যালেন্সটা ঠিক রাখে। তো দেখো বলতে বলতে কিন্তু আমার এটা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি সমস্ত পটলগুলো যে কটা ভেজে রেখেছি, মানে যে কটা পুর ভরা পটল, আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু বেশি জল দেবো না, একদম সামান্য একটু জল দেবো। আর যা জল দেবো সব উষ্ণ গরম কিন্তু, ঠিক আছে? তো উষ্ণ গরম জল ব্যবহার করলে তোমরা তো জানোই যে কোনো তরকারির স্বাদ পুরো অন্যরকমই হয়ে যায়। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এই রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একবারের জন্য অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো। মাছ মাংস না থাকলে এই খাবারটি জাস্ট জমে যাবে, ঠিক আছে? তো আর মানে আমার তো মুখের কোনো ভাষাই নেই, আমি যা ভালো খেয়েছি মানে কি বলবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।